শুভ সকাল বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। উফ, তো চৈত্র মাস এখন পড়ে গেছে, কেমন কুয়াশা দেখছো? কুয়াশা এখনও কাটেনি। হ্যাঁ, একদমই কুয়াশা কাটেনি এখনও, তবু আরও ভোরের টাইমটা আরও বেশি কুয়াশা ছিল। তো এই আবহাওয়াটা এত বেশি, ছেলে বাচ্চাদের খুব মানে শরীর খারাপ হওয়ার উপযুক্ত আবহাওয়া। চ তো আজকে সাইকেলটা নিয়ে নি, ওদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, সেই দেরি করে দিল আমার। হ্যাঁ দে আসুক গে, তুই চ, ও আপন মনে চলে যাবে। শুধু কুয়াশা এখনো কাটেনি, তাড়াতাড়ি চ না। নিজে বাঁচি তো বাপের নাম। তো ওরা হেঁটে হেঁটে যাচ্ছে দুই ভাই মারপিট করতে করতে। নিজের শরীরটা ভালো না, সাইকেল চালাতে পারছি না, সারাক্ষণ এত সাইকেল চালালে কি হবে। আর এই সকাল টাইমে বেশি বুকে কষ্ট হয়। যাই হোক, তোমাদের সাথে আমি কথা বলতে চাই কিন্তু পারি না বলতে। তো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।